আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় বন্ধুরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অক্ষয় অব্যয় নিরাকার নিরঞ্জন, যার কোনো সানি নেই, যার দয়ায় সমস্ত পৃথিবীর মানুষেরা এখনও অবধি বেঁচে আছে এবং সুখ শান্তিতে আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে আমরা সবাই মিলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানীয় বন্ধুরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম ওহী এবং কোরআন মাজিদে প্রথম আয়াত এবং প্রথম সূরাতে ইরশাদ করেন শিক্ষা, বিজ্ঞান এবং মডার্ন শিক্ষা নিয়ে। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই পৃথিবীর লোকেরা তোমরা পড়ো, পড়ো সে রবের নাম দিয়ে, যে রব তৈরি করেছেন মানুষকে এবং মানুষকে তৈরি করেছেন গোশতের এক লুথড়া দিয়ে কিংবা কিছু জমাট রক্ত দিয়ে। আমরা যদি বিষয়টা একটু ভালো করে অধ্যয়ন করি, স্টাডি করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে মানুষের যে স্টার্টিং ধাঁচাটা হয় সেটা জমাট খুন দিয়েই হয়। তারপরে আলাক শব্দটার মানে বলা হয় লিচকে। যখন একটা human being the starting time প্রথম মতো যখন মায়ের পেটে থাকে তো লিচের মতো থাকে, জোকের মতো থাকে। যেভাবে জক মানুষকে ধরলে রক্ত চুষে, জকের মতো সেম থাকে এবং মায়ের রক্ত চুষে নিজেকে পোষণ করে এবং নিজেকে বড় করে, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথমে যে ওহী নাজিল করলেন, সে ওহির মধ্যে আপনাকে নামাজ পড়তে, সাদকা করতে, যাকাত দিতে বলছে না। সর্বপ্রথমে আপনাকে শিক্ষা অর্জন করতে বলছেন, পড়তে বলছেন। এবং কোন শিক্ষা অর্জন করতে বলছেন? থিওলজি নয়, থিস্টের শিক্ষা নয়, তৌহিদের শিক্ষা নয়। আপনাকে যে শিক্ষাটা অর্জন করতে বলছেন সেটা হচ্ছে সায়েন্সের শিক্ষা, বায়োলজির শিক্ষা, জীবন বিজ্ঞানের শিক্ষা, লাইফ লাইফ সায়েন্সের শিক্ষা। এমন শিক্ষা আল্লাহ তাআলা আপনাকে শিখতে বলছেন। সম্মানীয় বন্ধুরা, আমি একটাই কথা বলবো, দীর্ঘাহে আলোচনা করে লাভ নেই। আপনারা সবাই বুদ্ধিমান, আপনারা দক্ষ, যোগ্য, বিজ্ঞ, অভিজ্ঞ মানুষ সবাই।
যার ফলে বলছি শিক্ষাকে প্রাধান্য দিতে হবে, শিক্ষাকে ডিমান্ড করতে হবে এবং এলাকার মধ্যে শিক্ষা বিস্তার করতে হবে। দুর্ভাগ্য বিষয়ে সমাজের মধ্যে শিক্ষার দুটা কুল হয়ে গেছে, একটা বাংলা মিডিয়াম হয়ে গেছে, একটা ইসলামিক মিডিয়াম, অ্যারাবিক মিডিয়াম হয়ে গেছে। অন্য ভাষায় বলতে পারি মডার্ন এবং স্পিরিচুয়াল শিক্ষা দুটাই আলাদাই হয়ে গেছে। এবার আমাদের দায়িত্ব হচ্ছে মডার্ন শিক্ষা মোরালের সঙ্গে, মোরাল শিক্ষা মডার্নের সঙ্গে, এবং দুটার মাঝখানে স্পিরিচুয়াল সংযুক্ত করে আমরা যদি আমাদের জন্ম প্রজন্ম জন্মকে দিয়ে থাকি, তো ভবিষ্যৎ আমাদের ইন ফিউচার যেটা জেনারেশন তৈরি হবে সেটা হবে শিক্ষিত এবং তাদের মধ্যে ইসলামিক এবং আধুনিক দুটাই শিক্ষা এমন করে গভীর করে যাবে, তারা বুঝতে পারবে সমাজের দায়িত্ব কী এবং পারিবারিক দায়িত্ব কী, এবং প্রত্যেকটা বিষয়ে সুন্দর করে ও পৃথিবীর মধ্যে পরিচালনা করতে পারবে ইনশাআল্লাহ। যার ফলে আমি আপনাদেরকে কিছু সন্দেশ এবং কিছু মেসেজ বার্তা দিতে দিতে চাই। আমি মোহাম্মদ সাবির সাকাফি, জামিয়া মার্কাজ সুন্নি মিশন অ্যারাবিক ইংলিশ একাডেমি থেকে বলছি। আমাদের প্রতিষ্ঠান এমন একটা প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠানে আধুনিক শিক্ষা এবং ইসলামিক শিক্ষা দুটাকে কম্বাইন করে, কম্বিনেশন করে বাচ্চা মেয়েদের এবং ছেলেদেরকে আমরা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। এই যুগে যেখানে বাংলা মিডিয়াম আলাদা হয়ে গেছে, অ্যারাবিকটা আলাদা হয়ে গেছে, এই যুগে আমরা দুটাকে এক জায়গায় করে ছেলে এবং মেয়েদের জন্য আলহামদুলিল্লাহ আমরা উচ্চ শিক্ষার ব্যবস্থা করেছি, যেখান থেকে বাচ্চা আলেম, ফাজেল, কামেল, মুফতি এবং মেয়েরা আলেমা, ফাজিলা, কামেলা, মুফতিয়া হতে পারবে। তার সাথে সাথে বাংলা পড়া নিজের টাইমে নিজের সিলেবাসে ভালো করে পড়ে দক্ষ হয়ে যে কোনো জায়গাতে, যে কোনো কক্ষপথে কিংবা যে কোনো স্টেজে গিয়ে ও ভালো পারফর্ম করে নিজের জীবনটাকে সুন্দর করে চালাতে পারবে। মানে আমি বলতে চাই ও যে কোনো চাকরিকে করতে পারে, যে কোনো জবকে করতে পারে, ভালো বিজনেস করতে পারে ইনশাআল্লাহ। এমন শিক্ষা বাচ্চাদেরকে এখানে দেওয়া হয়। বিশেষ জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন জামিয়া মার্কাজ সুন্নি মিশন, মহানন্দপাড়া, ইটাহার, উত্তর Dinajpur, nine four four one six one four triple zero, nine four double two two three eight four six one এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। খুবই স্বল্প মূল্যে বাচ্চা মেয়ে ও ছেলেদেরকে আধুনিক শিক্ষার সাথে সাথে ইসলামিক শিক্ষায় দক্ষ তৈরি করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।